আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মেলা বিডিতে এখান থেকে আজকে খুব সুন্দর একটা আরামদায়ক কালেকশন দেখাবো। এখন যে পরিমাণ গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমের জন্য আরামদায়ক একটা এক্সপোর্ট লিলেনের মধ্যে খুব সুন্দর একটা ওয়ান পিস গাউন দেখাবো বা হিজাবি গাউন দেখাবো, ঠিক আছে? এটা লম্বা কত ভাই?
52, পারফেক্ট 52 আছে লং, হ্যাঁ।
52, পারফেক্ট 52, বডি 36 থেকে
46ও পড়তে পারবে, 46 প্লাস, 46 প্লাস প্লাস পড়তে পারবে,
46 পড়তে পারবেন। আচ্ছা, 36 থেকে 46 প্লাসও পড়তে পারবেন। এবার এটার কোমরে যে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটা দিয়ে ছোট বড় করে আর কি পরা যাবে।
করতে পারবে, হ্যাঁ, এটা
আচ্ছা, এবার এটা কালারগুলো দেখা। এক্সপোর্টের লিলেন ম্যাটেরিয়াল হওয়ার কারণে এগুলোর প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর, যেমন এটা দেখেন, হিজাবে আপনারা খুবই কমফোর্টেবলি পরতে পারবেন।
100%।
আর এই গরমের জন্য একদম স্পেশাল কালেকশন বলতে গেলে। ভাই, এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 650 টাকা, 50 টাকা মাত্র।
650 একটা গাউন পাচ্ছেন ভিউয়ার্স। এই যে পরিমাণ কাপড় আছে, আপনারা চিন্তা করেন কাপড় কিনে একটা ড্রেস বানালে মানে আপনাদের কতটা কস্টিং হতো। মার্কেটে কিন্তু এই টাইপ কোয়ালিটি পাবেন না।
চারটা বাটন এখানে ওপেন করা যাবে, আর এখানে লুজ ফিটিং করার জন্য অপশন আছে এখানে।
চারটা বাটন ওপেন করা যাবে, আর মার্কেটে কিন্তু এই টাইপ পাবেন না, ঠিক আছে?
না, 50 টাকা মাত্র, হ্যাঁ।
প্রাইস মাত্র 650 টাকা, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। স্পেশালি হিজাবি আপুরা খুব পছন্দ করবেন, ঠিক আছে? বা বোরখা যারা পরেন তারা অনেক পছন্দ করবেন এই গরমে আরামদায়ক কালেকশন হিসেবে। এই কালারটা এত সুন্দর, হোয়াইটের মধ্যে দেখেন, প্রাইস পড়ছে মাত্র 650।
650 টাকা। এবং নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কারণ আমরা সম্পূর্ণ ক্যাশ অন দিই আপু, মানে এক টাকা অগ্রিম নিতেছি না আর কি।
ওকে, একদম অগ্রিম নেন, একদম ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ, নিশ্চিত থাকেন।
এইটা দেখেন কি সুন্দর কালার, Same price. আর ভাইরা মূলত হোলসেলার।
জি,
এখন অনেকে ভাবতে পারেন যে এত ভালো কোয়ালিটির প্রাইস এত রিজনেবল কেন? কারণ দেখেন ভাইরা কিন্তু মূলত হোলসেলার।
আমাদের সেলটা বেশি।
গাউনের সব দেখেন বস্তা বস্তা কালেকশন ভাইয়াদের কাছে।
জি
সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আসলে সবসময় বলা হয় না, আজকে একটু বলে দিলাম।
জি, হ্যাঁ,
সো হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। 650 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি,
এগুলো খুচরা পর্যায়ে আপনার 900-1000 টাকার উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 650-এ।
অবশ্যই 650 টাকা।
আর এগুলোর ডিমান্ড কিন্তু এখন অনেক হাই, কারণ যে গরম পড়ছে, গরমের জন্য কমফোর্টেবল হওয়াতে আপুরা অনেক বেশি পছন্দ করছে এবং মার্কেটে এগুলো ডিমান্ড অনেক বেশি।
কমফোর্ট করে, হ্যাঁ,
অন্যান্য জায়গায় দেখা যায় অনেক বেশি প্রাইসে কিনতে হবে।
জি
কালারটা দেখেন খুব সোভার নিউট্রাল শেডের একটা মানে গোল্ডেন কালার, তার উপরে প্রিন্টটাও খুব সোভার, প্রাইস একই 650।
জি, 650 টাকা মাত্র,
এটা ইকত প্রিন্টের মধ্যে আছে, 650।
50 টাকা,
এটা দেখেন অলিভের মধ্যে কি সুন্দর একটা কালার, 650।
50 টাকা লাস্ট।
আরেকটা থাকবে মফ পিঙ্ক কালার, সেম দাম 650 টাকা।
জি, 50 টাকা।
সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মেলা বিডি, ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে, শপ নম্বর 80। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।